সালাত পড়তে হবে, সালাত পড়েও জাহান্নামে যাবে, সালাত আদায় করেও জাহান্নামে যাবে। নবী বলছে হত্যা করে এদেরকে, এদের সালাত মিল নাই নবীর নামাজ নামাজের লাগে। ঠুকঠাক করে তাড়াহুড়া করে আপনি দুটা ঠুকুর মারে গেলেন গিয়া, এ নামাজ হবে? কখনো হবে না, গ্রহণযোগ্য হবে না। সালাত পড়বেন আপনি আল্লাহু আকবার বলে হাতের আঙুলগুলি জমা জমা করে, হাতের আঙুলগুলি জমা জমা করে, একবার এইভাবে দিবেন না, একবার এইভাবে দিবেন না, এভাবে দেয় কি দেয় না? দেয় কি দেয় না? এভাবে দিবেন না। এইভাবে দিলে আপনার হাত যাবে কোন দিকে? পিছন দিকে। এইভাবে দিলে আপনার হাত যাবে কোন দিকে? পিছনে কি কাবলা? পূর্ব দিকে কাবলা না পশ্চিমে কাবলা? তাহলে আপনি এইবার দিলেন, আপনি দিবেন কিভাবে? হাতের আঙুলগুলি জমা জমা করে সামনের দিকে কেবলার দিকে করে, কেবলার দিকে করে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন। এখন আপনি দিলেন এইভাবে, আপনি দিলেন এইভাবে, না বোঝাতে পারি নাই। আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পশ্চিম দিকে থাকবে। যখন আপনি তাশাহুদে বসবেন আপনার বৃদ্ধাঙ্গুলি কোন দিকে থাকবে বলেন দেখি? পায়ের বৃদ্ধাঙ্গুলি, আপনার দুনো পায়ের বৃদ্ধাঙ্গুলি যখন একটা পা শোয়াই দিবেন এই আঙুলগুলি থাকবে পশ্চিম দিকে, আরেকটা পা খাড়া রাখবেন, ডান পা খাড়া রাখবেন, দুই আঙ্গুল থাকবে কিভাবে? বোঝেন না? এত সহজ মনে করবেন না। ইবাদত তরিকা সুন্নাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী হতে হবে। যদি আপনার পদ্ধতির খেলাপ করে নামাজ গ্রহণযোগ্য হবে?